আজ বৃহস্পতিবার 27শে চৈত্র 2025 সালের 10ই এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাবীর জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ বৃহস্পতিবার, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরবে নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। যত শারীরিক কসরত করবেন, কঠিন শারীরিক কসরত নয়, যোগা, ব্যায়াম, এই ধরনের শারীরিক কসরত যেখানে ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার প্রয়োজন আছে, এর ফলে কিন্তু বৃহস্পতির মজবুতি বৃদ্ধি পায়। আর আপনারা স্নানের পর যারা শারীরিকভাবে দুর্বল আছেন, স্নানের পর আপনারা নাভিতে কিছু হলুদ কিন্তু লাগাতেই পারেন, কাঁচা হলুদ বেটে আপনারা লাগাতে পারেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি, আমাদের বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এজন্য বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যারা এখনও দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিয়ে ফেলুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। প্রত্যেক মানুষের কথায় আপনারা কান দিন, তাহলে দেখবেন আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। অন্যথায় আজ অবশ্যই পরিবার গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকতেই পারে। গৃহস্থালির প্রয়োজনীয় আইটেমগুলি ক্রয় করতে গিয়ে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন, তবে এর ফলস্বরূপ ভবিষ্যতে অনেক ঝামেলা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে ভুলে যাচ্ছেন না তো? আজ আপনি সবার থেকে একটু দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। কাছের মানুষটির সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আজ দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে সহায়ক ফলাফলই কিন্তু প্রদান করতে চলেছে।